আর কতকাল ঘুমাই বলো কোলের বালিশ লইয়া, আমার বাপকে একটা চশমা কিনা দে। এই গানটাও এখন আর চলে না। কি এই গানটা আমরা ছোটবেলায় শুনতাম, এই গানটাও তো এখন আর চলে না। আমি আর কতদিন একা একা থাকবো রে কোলবালিশ নিয়ে, আমার আর ভালো লাগে না। তোমরা কেউ আমার সাথে প্রেম করবা? বন্ধু হবা? আমি একটা বন্ধু চাই, বুঝছো? আজ সারা রাত শুধু তোমারই জন্য, সব ভালোবাসা শুধু তোমারই জন্য, আমি যেন আমি নেই হয়ে গেছি অন্য। আমার কেউ বন্ধু হতে চাও? তাকে আমি অনেক সুন্দর সুন্দর গান শোনাবো। হ্যাঁ, কেউ বন্ধু হতে চাও তোমরা? আমার একটা বন্ধুও নেই। গান শোনাবো, ঘুরবো, বেড়াবো, এনজয় করব।